বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। প্রতি বছরের ন্যায় এবছরও আজ ত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। স্কুলের তরফ থেকে কিন্তু প্রতি বছরই এই ক্রীড়া প্রতিযোগিতা প্রত্যেকটা স্কুলেই হয়। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের জন্য এই ক্রীড়া প্রতিযোগিতা কিন্তু বিশেষ উল্লেখযোগ্য। যদিও করোনাকালীন দু বছর সমস্ত কিছু স্তব্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও আবার নতুন করে নিজেদের মতো করে কিন্তু স্কুলগুলো আবার জেগে উঠেছে। আর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় দেখা গেছে প্রচুর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে, কেননা এখন মোবাইলে মুগ্ধ সবাই, বাড়িতে বাড়িতে স্মার্টফোন, স্কুলের ছেলে মেয়েরাও বোধ হয়ে আছে। সেক্ষেত্রে একটা চিন্তা রয়ে যাচ্ছিল ক্রীড়া প্রতিযোগিতায় কতটা উচ্ছ্বাস পাওয়া যাবে, কিন্তু আজকের যে ছবি দেখা গেল প্রচুর ছেলে মেয়ে, স্কুলের প্রচুর ছেলে মেয়ে সেই তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আগের মতোই অংশগ্রহণ করেছে। প্রচুর খেলাধুলার ব্যবস্থা এখানে ছিল, বিভিন্ন ধরনের খেলা, দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা।
অত্যন্ত উৎসাহ উদ্দীপনা এবং উৎসবের মেজাজে প্রতি বছরের ন্যায় ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। অত্যন্ত বর্ণাঢ্যভাবে আমরা এটার সূচনা করেছি, উদ্বোধনী অনুষ্ঠান করতে পেরেছি। পঁয়তাল্লিশটি ইভেন্ট ছিল, কতগুলো ইভেন্ট আগেই আমরা হিটে ফাইনাল করেছিলাম, আজকে মেজর অনেকগুলো ইভেন্ট হয়েছে এবং প্রচুর ছাত্রছাত্রীদের সমাগম ঘটেছিল। অভিভাবক অভিভাবিকা বৃন্দদের আহ্বান জানানো হয়েছিল লিখিতভাবে, পত্র দিয়ে, তারাও এসেছিলেন এবং এক ঝাঁক তারকা আমাদের এখানে উপস্থিত ছিলেন। তাদের সহযোগিতায় একটা সুন্দর প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারলাম। প্রাইজ বিতরণী শিরোমণি আমাদের অনুষ্ঠিত হয়েছে। এখানে আমাদের প্রখ্যাত যারা এখানে অতিথি ছিলেন তারাও প্রাসঙ্গিক বক্তব্য রেখেছেন এবং আমরা এই খেলার মাঠ থেকে এই বার্তা দিতে চেয়েছি, আমাদের শপথ বাক্য পাঠ থেকে শুরু করে এই বার্তাই আমরা দিতে চেয়েছি যে আমাদের সুনাগরিক হিসেবে গড়ে উঠতে হবে, আমাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে তুলতে হবে এবং মানব সম্পদ হিসেবে আমরা সকলকে গড়ে তুলব। তাহলেই আমার ভারতবর্ষ সমৃদ্ধ হবে, আমার দেশ সমৃদ্ধ হবে এবং মূল্যবোধ, সৌভ্রাতৃত্ব এবং সংহতি আহ্বান জানিয়েছিলাম আমরা এই খেলাকে কেন্দ্র করে সকলে মিলে। এই মাঠ, খেলার মাঠ হচ্ছে প্রকৃত প্রস্তাবে এক উদারতা, সম্মিলনীর মাঠ, সম্প্রীতির মাঠ, সৌহার্দ্যের মাঠ, বিশ্ব ভ্রাতৃত্বের মাঠ এবং সেটাই প্রমাণিত হয়েছে আজকে।
এই আগের বার হবে না, আগের বার হবে না।
হাততালি, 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 বেলুন ফাটা, হাততালি, হাততালি, নিজ মান নিজ দায়িত্ব।
পকেটমার হতে সাবধান, নিজের বেলুন বাঁচাও, উঠাও, উঠাও। যাদের বেলুন শেষ তারা দাঁড়িয়ে যাও, যাদের বেলুন শেষ তারা বেরিয়ে যাবে। রোমাঞ্চক খেলা, আকর্ষণীয় খেলা, সবাই হাততালি দিবেন দর্শক, হাততালি উৎসাহ দিবেন, কেউ কথা বলবে না, কেউ কথা বলবে। দেখা যাচ্ছে ধরতে পারে, দেখা যাক। অন্ধ মানুষের কত অসুবিধা হয় দেখতে পাচ্ছেন, অন্ধ মানুষের। হ্যাঁ দেখো, এই গুটু গুটু পায়ে হাঁড়ি ভাঙতে যাচ্ছে, কত অসুবিধা, চোখ থাকতে চোখ নাই। এবার মারলি নতুন হাঁড়ি হবে। এবার গুটু গুটু পায়ে হাঁড়ি ভাঙতে চলছে সুন্দরভাবে। এবার দেখো নতুন হাঁড়ি হবে।